পোশাক মানুষের একটি সৌন্দর্য। এই পোশাক মানুষকে সম্মানিত করে, আবার লাঞ্ছিতও করে। শরীর, পোশাক, আত্মা, এই তিনটি জিনিস পবিত্র রাখা। শরীর পবিত্র রাখার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন পবিত্রতা এবং আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করা। পবিত্রতা ছাড়া আমাদের কোনো ইবাদত, বিশেষ করে নামাজ, অজু ছাড়া জিকির আজগার করলে আপনার কবুল হবে, কিন্তু শরীর পবিত্রতা ছাড়া নামাজে দাঁড়ালে আপনার নামাজ ভেঙে যাবে, নামাজই হবে না। এজন্য পবিত্রতার মাধ্যমে কোরআন তেলাওয়াত করা, কোরআন শরীফ তেলাওয়াত করতে গেলেও আপনার শরীর যে পবিত্রতা রয়েছে সেটার প্রয়োজন হবে। এজন্য নিজের শরীরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র রাখা, অপবিত্র অবস্থায় নামাজ, আল্লাহ রাব্বুল আলামিনের পাক কালাম এগুলো তেলাওয়াত না করা। 2 নম্বর, পোশাক। পোশাক পবিত্র করা। পোশাক মানুষের একটি সৌন্দর্য। এই পোশাক মানুষকে সম্মানিত করে, আবার লাঞ্ছিতও করে। এজন্য পোশাক পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এটা ব্যক্তিত্বর কারণ এবং নিজের ব্যক্তিত্ব ফুটিয়ে তোলা বা প্রকাশ করা। পোশাকের মাধ্যমে মানুষের ব্যক্তিত্ব ফুটিয়ে ওঠে। সমাজে মানুষ মানুষকে মানুষ মনে করে। অনেক মানুষ আছেন যারা পোশাক আশাক ভালো না দেখলে মানুষ তাদেরকে মূল্যায়ন করতে চান না। এজন্য পোশাককেও পবিত্র রাখা। আর নামাজের ক্ষেত্রে পোশাক অবশ্যই পবিত্র থাকতেই হবে। পবিত্র ছাড়া কোনো ইবাদত কবুল হবে না। 3 নম্বর, আত্মাটাকে পরিশুদ্ধ করা। নিজের আত্মাটাকে পরিশুদ্ধ করা, সংশোধন করা। এ আত্মার মধ্যে কোনো রকম যেন ভুল ত্রুটি না থাকে, কোনো রকম অপবিত্র জিনিস না থাকে। কদ আফলাহা মান যাক্কাহা, যে ব্যক্তি তার অন্তরটাকে, আত্মাটাকে পবিত্র করল, সেই সফলতা অর্জন করল। এজন্য আসুন আমরা নিজের আত্মাটাকে পরিশুদ্ধ করি। যে ব্যক্তি নিজের আত্মাকে পরিশুদ্ধ করে কবরে যেতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য নাজ নিয়ামত রেখেছেন। আর যে অপবিত্র অবস্থায়, আত্মাকে অপবিত্র অবস্থায় আল্লাহর দরবারে হাজির হবে, তার জন্য বড় দুঃসংবাদ রয়েছে। এজন্য আসুন আমরা তিনটি জিনিস পবিত্র রাখি। 1 নাম্বার শরীর, 2 নম্বরে পোশাক, 3 নম্বরে আত্মাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তিনটি জিনিস পবিত্র রাখার তৌফিক দান করুন।